যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইসাল্লামের বয়স ৮ বছর ৮ মাস, তখন তার দাদা আব্দুল মুত্তালিব ইন্তেকাল করেন। দাদার ইন্তেকালের পর নবী করিম সাল্লাল্লাহু আলাইসাল্লাম তার চাচা আবু তালিবের নিকটে চলে আসেন এবং ২৫ বছর বয়স পর্যন্ত চাচার সঙ্গে তার বাড়িতে অবস্থান করেন। চাচার সান্নিধ্যে কাটানো সেই দিনগুলো নবী করিম সাল্লাল্লাহু আলাইসাল্লামের জীবনের এক বিশেষ স্মৃতিময় দিন ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইসাল্লামের চাচা আবু তালিব তাকে নিজের সন্তানের মতোই লালন পালন করেছিলেন। যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইসাল্লামের বয়স ছিল প্রায় ৯ থেকে ১০ বছর, তখন তার চাচা আবু তালিব ব্যবসার জন্য একটি দীর্ঘ সফরের পরিকল্পনা করেছিলেন। এই সফরটি ছিল সিরিয়ার উদ্দেশ্যে। সিরিয়া তৎকালীন সময়ে শাম নামে পরিচিত ছিল। এই সফরটি ছিল বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ মক্কা থেকে শামদেশের দূরত্ব অনেক বেশি ছিল এবং মরুভূমির তীব্র গরমের মধ্যে এই পথ পাড়ি দেওয়া ছিল অত্যন্ত কঠিন এবং বিপজ্জনক। তবে ব্যবসায়িক দিক থেকে এটা ছিল একদম উপযুক্ত সময়, কারণ তৎকালীন পরিস্থিতি অনুযায়ী এই বাণিজ্য সফর ছিল খুবই লাভজনক। আবু তালিব ছিলেন বনু হাশিম গোত্রের প্রধান এবং তার উপর সম্পূর্ণ পরিবারের দায়িত্ব ছিল। তিনি কাবার মেহমানদের সমস্ত খরচ বহন করতেন এবং পরিবারের ভরণ পোষণের জন্য অর্থ উপার্জন করা ছিল তার প্রধান কাজ। তাই তিনি এই বাণিজ্য সফরটিকে অত্যন্ত জরুরি মনে করেছিলেন, কারণ এই বাণিজ্য সফর তাকে আর্থিক সচ্ছলতা এনে দেবে এবং পরিবারের ভরণ পোষণ করা তার জন্য সহজ হবে। তবে যখন আবু তালিব বাণিজ্য সফরের প্রস্তুতি নিচ্ছিলেন, তখন তার পরিবারের অন্যান্য সদস্যরা অবাক হয়ে দেখলেন আবু তালিব এমনভাবে প্রস্তুতি নিচ্ছেন যেন তিনি তার ভাতিজা মুহাম্মদকে সঙ্গে নিতে চান। তারা অবাক হয়ে আবু তালিবকে প্রশ্ন করলেন, হে আবু তালিব, তোমার পরিকল্পনা আমরা জানতে চাই। তুমি কি তোমার এতিম ভাতিজাকে সঙ্গে নিয়ে যাবে? আবু তালিব কোনরকম চিন্তা ভাবনা না করেই বললেন, নিশ্চয়ই আমি আমার ভাতিজাকে সঙ্গে নিয়ে যাব। আবু তালিবের এই উত্তরে পরিবারের সদস্যরা আরও চিন্তিত হয়ে পড়লেন। তারা বললেন, তুমি কি পাগল হয়ে গেছ? এই পথ এতটাই বিপজ্জনক যে একজন যুবকের জন্য এই পথে যাত্রা করা অত্যন্ত কঠিন। তুমি কিভাবে ৯ থেকে ১০ বছর বয়সী একজন বালককে এমন কষ্টকর ও বিপজ্জনক সফরে সঙ্গে নিয়ে যাবে? মরুভূমির এই পথে পানি পাওয়া যায় না, গরমের তীব্রতা অস্বাভাবিক রকমের বেশি, চোর ডাকাতের আক্রমণের ভয় রয়েছে এবং অনেক সময় এই পথে কাফেলার পশু পর্যন্ত মারা যায়। এই সমস্ত কিছু জানার পরেও তুমি কিভাবে বালক মুহাম্মদকে সঙ্গে নিয়ে যাওয়ার পরিকল্পনা করলে? আবু তালিব তার পরিবারের সদস্যদের উদ্বেগকে উপেক্ষা করে তার সিদ্ধান্তেই অটল রইলেন। তিনি জানতেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখনও বালক। তবে আবু তালিব বিশ্বাস করতেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে এক অদৃশ্য শক্তি ও সহনশীলতা রয়েছে। এই অদৃশ্য শক্তির কারণেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কঠিন পথ অতিক্রম করতে পারবেন এবং এই বিশ্বাসের কারণেই তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই বিপজ্জনক সফরে সঙ্গে নেওয়ার ব্যাপারে মনস্থির করেছিলেন। আবু তালিব তার পরিবারের সদস্যদেরকে বললেন, আমি আমার ভাতিজা মুহাম্মদকে সঙ্গে নিয়ে যাব। তোমাদের মধ্যে এমন কে রয়েছ যার নিকট আমি নিশ্চিন্তে মুহাম্মদের দায়িত্ব অর্পণ করতে পারব?
তোমরা জানো না, আমার কাছে আমার প্রাণের থেকেও বেশি মূল্যবান আমার ভাতিজা। আমার মন তখনই শান্ত হবে এবং নিশ্চিন্ত হবে যখন আমার ভাতিজা আমার সঙ্গেই থাকবে। আমার ভাতিজা মুহাম্মদ আমার নিকট একটি আমানত, যে আমানত আমার পিতা আব্দুল মুত্তালিব আমাকে সঁপে দিয়েছেন। আবু তালিবের এই দৃঢ় সংকল্প দেখে পরিবারের সদস্যরা নীরব হয়ে গেলেন। তারা আর কিছু বলার সাহস পেলেন না। আবু তালিবের এই কথা শোনার পর তারা বুঝতে পারলেন যে তিনি নিজের সিদ্ধান্ত থেকে এক চুলও লড়বেন না। আবু তালিব খুব ভালোভাবেই জানতেন, তিনি যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মক্কায় রেখে আসেন, তবে শত্রুরা হয়তো তার কোনো ক্ষতি করতে পারে। পরিবারের সদস্যরা যতই তাকে রক্ষা করার চেষ্টা করুক না কেন, শত্রুদের অপকৌশলের সঙ্গে তার পরিবারের সদস্যরা কুলিয়ে উঠতে পারবে না। সাধারণভাবে শিশু বা বালকদের প্রতি নজর রাখতে হয়, তারা যেন পথ ভুল না করে অথবা কোনো জানোয়ার আক্রমণ করতে না পারে কিংবা কেউ তাকে অপহরণ করতে না পারে। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাধারণ কোনো বালক ছিলেন না। সুবাহানআলাহ। আবু তালিব জানতেন সাধারণ কোনো বিপদ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কাবু করতে পারবে না, কিন্তু ইয়াহুদি, খ্রিস্টান এবং অন্যান্য শত্রুরা তাকে হত্যা করার চেষ্টা করতে পারে। এমন পরিস্থিতির সৃষ্টি হলে কে তাকে রক্ষা করবে? সমস্ত দিক বিবেচনা করে আবু তালিবের নিকট মনে হল, এটাই একমাত্র পথ, আমি মুহাম্মদকে সঙ্গে নিয়ে যাব, এছাড়া আর কোনো উপায় অবশিষ্ট নেই। তবে তার মনে কিছুটা সংশয়ও ছিল, কারণ তিনি ভাবছিলেন এই সফর কতটা কষ্টকর হতে পারে, এই সফরের ধকল মুহাম্মদ সহ্য করতে পারবে তো? কিন্তু শেষ পর্যন্ত আর কোনো বিকল্প না দেখে তিনি তার সিদ্ধান্তে অটল রইলেন।